বাবা কি সুন্দর গরুটা, এটা কোরবানির গরু।
গাই গরু।
এটার কত দাম পড়ছে? দুই লাখ চল্লিশ হাজার টাকা। উ এই কেমন আছো? ওর ওর নাকের সাথে ইয়ে লাগানো আছে নাকি? ওটা কি? ও ওকে তো ব্যালেন্স করা যাবে না না হলে এই জন্য না।
কুরবানি গরু, অনেক লম্বা গরু, দেখি বিশাল বড় গরু। ঠিক মতো আসছে না কেন? এখানে ভালো বোঝা যাচ্ছে না মোবাইলে, না নেট পাচ্ছে কিন্তু গরু এখানে যেমন বাস্তবে যতটা ইয়া, কিন্তু ছবিতে অতটা বড় আসছে না, ছবিতে ছোট দেখা যাচ্ছে।
বাবা এই ওই গরুটা বিক্রি করে ফেলছে?
এটা কুরবানি গরু, দেখতে পাচ্ছেন দুই লাখ চল্লিশ হাজার নাকি।
বিক্রি করছে কয় টাকায় কি জানি। এইটা মূলত এই সাদাটা হচ্ছে কোরবানির গরু।